আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের DJI Mini 4 Pro কিভাবে উড়াইতে হয় সেটা সম্পূর্ণ দেখাবো ইনশাআল্লাহ। এই যে Drone, প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে মাথার এই যে ক্যাপ, এটা আমি খুলে নেব। খোলার পরে নিচে একটা রাবার আছে, এটাকে গিম্বলটাকে ঠিক রাখার জন্য ক্যামেরাটাকে, হ্যাঁ এই যে রাবারটা খুলে নিলাম। এইবার মনে করেন যে ওপরের যে দুইটা পাখনা, এটা হচ্ছে আপনার এই যে টান দিবেন খুলে যাবে, আর নিচের যে পাখনা এটাকে আপনার নিচে ঠেলা দিতে হবে। হ্যাঁ, নিচে ঠেলা দিলেই এই যে খুলে গেল, খুব সুন্দরভাবে চমৎকারভাবে খুলে গেছে কিন্তু ভাই। এখন Drone আপনার ওপেন করতে হবে কিভাবে, এই যে সুইচ, এখানে সুইচ আছে, এই সুইচটাকে একবার চাপ দিলেন, দিয়ে আরেকবার চাপ দিবেন, দিলেই এই যে ওপেন হয়ে গেছে কিন্তু Drone অলরেডি। আপনার রিমোটে আসেন এবার, এই যে রিমোট সেম সিস্টেমে কিন্তু আপনি সুইচ আছে, এই সুইচে একবার চাপ দিয়ে আর একবার চাপ দিবেন, এই যে অন হয়ে গেল, ঠিক আছে। অন হওয়ার পরে এই যে নিচে কিন্তু আপনার দুইটা বাটন আছে, এই যে এইগুলা কিন্তু খুব সাবধান ভাই, এইগুলি কিন্তু আপনার যদি পড়ে যায় পরে কিন্তু আর পাবেন না। হ্যাঁ, এগুলো কিন্তু একটাই আছে। হ্যাঁ, এখানে খোলার পরে এই যে সুন্দরভাবে এখানে লাগাই নিতে হবে। হ্যাঁ, এই যে আর একটা আছে জয়স্টিক, এই যে সুন্দরভাবে আপনারা এখানে লাগাই নেবেন। লাগাই নেওয়ার পরে ব্যাস, এখন মনে করেন যে ড্রোনের সাথে কানেক্ট হবে, একটু কানেক্ট হতে সময় নেবে। এই যে কানেক্ট হয়ে গেছে অলরেডি। এখন মনে করেন যে দেখাচ্ছে, যেমনি ক্যামেরা ঘোরাবো সেমনি মনে করেন যে দেখাবে, খুব সুন্দরভাবে দেখাচ্ছে। হ্যাঁ, এইবার কি আপনাদের দেখাই দিই, Drone চালানো কিন্তু ভাই খুবই সহজ, একদম ইজি কাজ। এখানে মনে করেন যে আই আছে, মানে CNS, হ্যাঁ এখানে আপনার নর্মাল মোড যেটা আছে N, আপনারা সবসময় নতুন অবস্থায় নর্মাল মোডে চালাবেন। স্পোর্ট মোড আছে, এই স্পোর্ট মোডে যদি চালান তাহলে কিন্তু আপনার এই সেন্সর আছে, নিচে যে সেন্সর আছে, এই যে উপরে দুইটা সেন্সর আছে, নিচে দুইটা সেন্সর আছে, সামনে দুইটা সেন্সর আছে, এই সেন্সরে কিন্তু কাজ করবে না যদি আপনারা স্পোর্ট মোডে চালান। আর যদি নর্মাল মোডে চালান তাহলে কিন্তু এই সেন্সরে কাজ করবে। হ্যাঁ, তাই সবসময় চেষ্টা করবেন যে আপনারা নতুন অবস্থায় আপনাদের এই ড্রোনটাকে কিন্তু নর্মাল মোডে চালানোর। হ্যাঁ, এখন আমি উড়াই আপনাদের দেখাবো খুব চমৎকারভাবে। এখানে কিন্তু উড়ানোর জন্য যে তীর আছে, এই তীরে এখানে মারলে কিন্তু আপনার উড়ে যাবে। হ্যাঁ, এই যে এখানে মারলাম, মারার পরে এই যে টেক অফের যে ঘর, এই ঘরটা কিন্তু চমৎকারভাবে চলে আসছে। এখন এখানে চেপে ধরলে কিন্তু Drone উপরে উড়ে যাবে। হ্যাঁ, উড়ার পরে এই যে আপনাদের এখানে একটু দেখাই দিই, খুব চমৎকারভাবে দেখাই দিই। হ্যাঁ, আর একটা বিষয় যেটা আমার মনে প্রশ্ন জাগছে সেটা হচ্ছে যে আমি এটা তো সব সময় আপনার ইউটিউব রেশিওতে ভিডিও হয়, হ্যাঁ, কিন্তু আমি যখন রিলস আকারে ভিডিও করব তখন কিভাবে করব আসলে। এখানে খুব চমৎকারভাবে এই যে এখানে একটা আপনার সিমের মতো আপনার দেওয়া আছে, এইটাতে যদি আপনি চাপ দেন তাহলে অটোমেটিকলি কিন্তু আপনার এই টিকটক মোড বা যে রিলস মোড, রিলসের যে ভিডিও সেটাতে চলে আসবে। হ্যাঁ, খুব চমৎকারভাবে, অনেক সুন্দর, এটা কিন্তু অনেকে বলে না। তারপরে হচ্ছে আপনাদের এবার একটু উড়ায় দেখায়। হ্যাঁ, এই যে এটাতে চেপে ধরবেন, ধরার পরে এই যে Take off, home point update. এবার আমি বলি আপনাদের, এই যে অনেকেই বলে যে হচ্ছে আপনার হোম পয়েন্ট আপডেট করার জন্য এদিকে ওদিকে ঘোরানো লাগে, এটা করা লাগে, ওইটা করা লাগে, কিছুই না। এই যে উড়ার পরেই উঠে যে দাঁড়িয়ে আছে না, হোম পয়েন্ট আপডেট বলছে, এটাই মনে করেন যে হোম পয়েন্ট আপডেট হয়ে গেছে। এখন অটোমেটিকলি উড়ার পরে আপনার যদি এই যে এই বাটনটা আছে, এই বাটনটাতে আপনি চাপ দেওয়া মাত্রই কিন্তু সে অটোমেটিকলি এখানে চলে আসবে অটো, আপনাকে কিচ্ছু করা লাগবে না, ভয়ের কিচ্ছু নাই। আর এই যে সাউন্ডটা হচ্ছে, এই সাউন্ডটা কিন্তু আপনার সম্পূর্ণ এই যে আপনার সেন্সর আছে, এই সেন্সরের কারণে কিন্তু সাউন্ডটা হচ্ছে। এই যে পাশে দেখাচ্ছে যে পাশে আপনার এদিকে রেলিং আছে এবং এই সাইডে আর একটা আপনার বসার জায়গা আছে, যার কারণে সেন্সরে কাজ করতেছে, সেন্সরে দেখাচ্ছে যে আশেপাশে জিনিস আছে, যার কারণে কিন্তু এই শব্দটা হচ্ছে। এখন আসেন এই জয়স্টিকের কাজ। জয়স্টিকের কাজ হচ্ছে আপনি এটা যদি নিচে দেন তাহলে নিচে নেমে পড়বে, এই যে নিচে ডাউন হয়ে যাচ্ছে। এবার যদি আপনি উপরে দেন কি হবে, উপরে উঠে পড়ছে, এই যে উপরে উঠে পড়ছে কিন্তু চমৎকারভাবে। আপনাদের মনে রাখতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে এই দুইটার কাজ মনে রাখতে হবে ভাই। হ্যাঁ, যেটা হয় সেটা এই দুইটা ভুল হয়ে যায়, হ্যাঁ নতুন অবস্থায় কিন্তু ভুল হয়ে যায় যে আসলে কোনটা কোন দিকে, যখন উপরে ওঠার পরে তখন আর খেয়াল থাকে না। এই যে দেখেন আপনাদের একটা জিনিস দেখাই, এই যে উপরে ওঠার পরে আর সাউন্ডটা কিন্তু হচ্ছে না ভাই, মানে সেন্সরে আর কোনো কিছু দেখাচ্ছে না, আশেপাশে কিছু নাই, অনেক সুন্দরভাবে মানে উঠে পড়ছে। এবার এদিকে আসেন, এটা দেখান তো ভাই একটু, এটা যে আপনার নিচে দিলে নিচে নামবে, উপরে দিলে উপরে উঠবে। এবার বামে দিলে কি হবে, বামে দিলে ও নিজে যে জায়গায় আছে সেখান থেকে কিন্তু ঘুরবে। এই যে মারলাম, ওই যে ঘুরতেছে ড্রোন কিন্তু চারিপাশে ঘুরতেছে। হ্যাঁ ঠিক আছে, ড্রোন এখানে দেখান ভাই, এটা দেখান, এই যে ঘুরতেছে ও। এবার যদি বামে বামে দিই তাহলে কিন্তু বাম সাইডে ঘুরবে। হ্যাঁ, তাহলে এইটার কাজ হলো কি আপনার উপরে উঠা, নিচে আর ডানে বামে শুধু ঘোরা, এটার কাজ শেষ। এবার এটার কাজ হবে কি, এটা মনে করেন যে ড্রোনটা একটু ঘোরাই নিই সামনের দিকে, এই যে ঘোরাই নিয়েছি। এবার মনে করেন যে আমি যদি এটা সামনে দিয়ে কি হবে, ও সামনের দিকে চলে যাচ্ছে, ওই যে সামনে চলে গেছে অটোমেটিক। আবার যদি আমি পিছনের দিকে নিচে ঠেলা দিই, ও নিচে চলে আসতেছে, যে আমার দিকে চলে আসতেছে। এইবার যদি ডানে আমি ডান সাইডে দিই তাহলে কি হবে, ও ডানে চলে যাবে কিন্তু অটোমেটিকলি এই সাইডে চলে যাবে। দেখেন এই যে ডানে চলে যাচ্ছে। এবার যদি বামে দিই কি হবে, সেম ও বামে চলে যাবে, ওই যে বামে যাচ্ছে। মানে ড্রোন চালানো ভাই অনেক ইজি, অনেক সহজ একটা কাজ। অনেকেই মানে ভয় ভীতি দেখায় যে ক্রাশ হবে অমুক হবে তমুক, কিচ্ছু এটা ভয়ের কোনো কারণই নেই। ওই যে ওখানে দিয়ে রাখছি, ও কিন্তু অটো মানে ওখানেই দাঁড়ায় থাকবে, মানে কোনো জায়গায় যাবে না ভাই। খুবই মানে সুন্দর একটা ব্যবস্থা মানে। আর ড্রোনটা কিন্তু ভাই খুবই ভালো একটি drone, DJI Mini 4 Pro। এটা তো জানেনই আপনারা, দামও অনেক বেশি, যেমন দাম বেশি তেমনি কাজও অনেক ভালো, অনেক চমৎকার, অনেক সুন্দর। এবার একটু সামনে নিয়ে যেয়ে আপনাদের দেখায়। হ্যাঁ, এই যে ওই যে চলে গেল। এবার একটু উপরে উঠাই, হালকার উপরে, হ্যাঁ উপরে উঠাইছি। এইবার এদিকে আসেন। এবার মনে করেন যে আপনি ভিডিও করবেন কিভাবে, এই যে লাল যে দেখছেন এটাতে চাপ দিলে কিন্তু সে ভিডিও স্টার্ট হবে। এখনও ভিডিও স্টার্ট হয়নি, এই যে এটা চাপ দিলাম, ভিডিও শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখন কিন্তু ভিডিও হচ্ছে। হ্যাঁ, এই যে উপরে তুললে উপরে উঠে পড়বে, সোজা যাইতে বললে সোজা চলে যাবে। খুবই চমৎকার, অনেক সুন্দর। এটা নিচে কিন্তু এটা একটা মাছ ধরার যে ঘের, সেটা আপনাদের একটু ঘুরায় দেখাই। সামনে সব সুন্দর সুন্দর মাউন্টেন আছে, এই যে আশেপাশে সব মাছ ধরতেছে। এবার আসেন এগুলাতে, এই যে পিছনে দুইটা যে আপনার চাক্কা আছে, এই চাক্কার কাজ কি আসলে মূলত? এই চাক্কার কাজ এই যে মনে করেন যে এই চাক্কাটা, এই সাইড বাম সাইডের যে চাক্কাটা আছে এটা আপনার ঘুরাইলে, এই যে বামে ঘুরাইলেন আপনার যে গিম্বল আছে ক্যামেরাটা, এটা উপর নিচ করার জন্য। এই যে এদিকে বামে ঘোরালাম, নিচে চলে যাচ্ছে গিম্বল, এই যে এদিকে ঘোরালাম উপরে উঠে পড়ছে, খুব সুন্দর। আর এটার কাজ কি? এটার কাজ হচ্ছে এই যে জুম করা, মানে আপনি কোনো কিছুকে যদি জুম করেন তাহলে এই ডান সাইডের যে চাক্কা আছে এই চাক্কা দিয়ে জুম করতে পারবেন। এইবার আসেন আপনার এই যে এটার কাজ হচ্ছে আপনার ফটো ওঠানো, এটার কাজ হচ্ছে ভিডিও করা। এখানেও যেমন চাপ দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, ঠিক তেমনি এই দুটাতে চাপ দিয়েও কিন্তু সুন্দরভাবে ভিডিও এবং ফটো উঠাইতে পারবেন, খুবই চমৎকার। এবার আচ্ছা, আমি তো ড্রোন উড়াইলাম, আপনাদের উড়ায় দেখালাম, ভিডিও করা দেখালাম, সব কিছুই মোটামুটি দেখালাম। এবার ড্রোনটাকে আমি নিয়ে আসবো কীভাবে, তাই না? সবাই তো উড়ানোর যে ভিডিও সেটা দেখায়, কিন্তু নামানোর ভিডিওটা কিন্তু ভাই দেখায় না। হ্যাঁ, এই যে আপনাদের কিছুক্ষণ আগে কিন্তু একটা জিনিস বলে দিছি যে আমি, যে যেখানেই যাক আপনার ড্রোন কিন্তু যেখানে যাক কোনো সমস্যা নেই, কোথায় চলে গেছে যাক ভাই সমস্যা নেই, কিন্তু যদি আপনি এই যে হোম পয়েন্ট আপডেট বলছে না, এটাতে যদি আপনি চাপ দেন আপনার ড্রোন যেখান থেকে উড়াইছেন সেখানে ঘুরে আসবে। এখন কিন্তু ড্রোনের খবর নাই, ওই যে ওদিকে আছে, একটু দেখান তো ভাই, ওদিকে আছে। আমি ওদিকে তাকাবো না, আমি ড্রোনের দিকে তাকাবো না, আমি পেছন ঘুরে থাকবো, এই সুইচের টিপ দিব, ড্রোন আমার কাছে আসে কিনা আমি সেটা আপনাদের দেখাবো। ড্রোন আমার পিছনে কিন্তু ভাই, হ্যাঁ, আমি এদিকে মুখ করে এই যে এটাতে টিপ দিয়ে ধরে রাখলাম, এই যে টিপ দিয়ে ধরে রাখলাম, রিটার্ন the home, এই যে ড্রোনের সাথে কানেক্ট হয়ে গেছে, রিটার্ন the home. এখন সে অটোমেটিকলি তার যেখান থেকে ড্রোনটা উড়ছে সেই জায়গায় সে এসে অটোমেটিকলি ভাই নেমে পড়বে। এই যে আমার মাথার উপরে কিন্তু ড্রোন চলে আসছে অটোমেটিকলি, হ্যাঁ ল্যান্ডিং, খুব চমৎকারভাবে সে কিন্তু চলে আসছে, এখন নেমে পড়বে কিন্তু ওর নিজের জায়গায় নেমে পড়বে, যেখান থেকে আমি উড়াইছি সেখানেই চলে আসবে। মানে চিন্তার কোনো কারণ নাই, আপনাদের কোনো ভয়ের কিচ্ছু নাই ভাই। খুবই সুন্দরভাবে কিন্তু সে তার নিজ জায়গায় চলে আসছে।
কত সুন্দর ভাই, একদম মানে কোনো প্যারা নাই, এই চলে আসলো। এখন মনে করেন যে ড্রোন উড়ানো দেখালাম, ভিডিও করা দেখালাম, ফটো ওঠানো দেখালাম, সেই সাথে ড্রোনটাকে কিভাবে নামানো লাগে সেটাও আপনাদের দেখাই দিলাম। এবং আপনি নিজে কিন্তু এই হোম পয়েন্টে টিপ না দিয়েও আপনি যদি মনে করেন নিজে নিজে নামাবো, এটা একটু কষ্ট হয়ে যায় প্রথম অবস্থায়, এটা না করাই ভালো। নতুন অবস্থা যেহেতু আমিও নতুন মানুষ, হ্যাঁ, আমি ওইটা এখনও করি নাই। হ্যাঁ, অনেক দূরে যদি মনে করেন 3-4 কিলো 5 কিলো দূরে চলে যেত, আপনি তো ড্রোন আর দেখতে পাবেন না ভাই, তখন তো সমস্যা। যার কারণে সবসময় চেষ্টা করবেন এটা টিপ দিয়ে আপনার ড্রোনটাকে নিজের কাছে নিয়ে আসা। হ্যাঁ, এই ভিডিও এখনও হচ্ছে, ভিডিওটা বন্ধ করে দিই। হ্যাঁ, তো বন্ধুরা আর একটা কথাও আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে এই প্রশ্নটা আমার ভিতরে জাগছিল যে আসলে ড্রোনে কি চার্জ দেওয়া লাগে? <clears throat> না, ড্রোনে চার্জ দেওয়া লাগে না। আপনার ড্রোনের যে ব্যাটারি আছে তিনটা, এই ব্যাটারিতে চার্জ দিবেন এবং আপনার এই যে রিমোট আছে রিমোটে চার্জ দিবেন। হ্যাঁ, আপনার ড্রোনে আলাদাভাবে কোনো চার্জ দেওয়া লাগে না। হ্যাঁ, এবং আরও বিস্তারিত ড্রোন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।